নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. আমরা জানতাম ডোনাল্ড ট্রাম্প যেই মুহূর্তে ক্ষমতায় আসবেন তারপরে কিন্তু অনেকগুলো ঘোষণা করবেন এবং সেই ঘোষণাগুলো অবশ্যই অনেকের ঘুম উড়িয়ে দেবে। আমরা জানতাম, আমরা ধরে রেখে দিয়েছিলাম যে ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যারা মানে কি বলবো শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে ভাবছি আমরা অনেক কিছু করে ফেলেছি, অগণতান্ত্রিক উপায়ে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে হিন্দুদের হত্যা করে যেভাবে এই ইউনূস সরকার রয়েছে, তারা ভেবেছিল যে আমরা যা ইচ্ছে তাই করব। কিন্তু ডোনাল্ড ট্রাম্প জেতার আগে থেকে বলেছিলেন যে বাংলাদেশে হিন্দু জেনোসাইড নিয়ে তিনি সরব হবেন। দেখা গেল তিনি সরবও হয়েছেন। কিন্তু এরপরে গতকাল যে ব্রেকিং নিউজটা চারিদিকে স্প্রেড করেছে গোটা বিশ্ব জুড়ে, এবং এই মুহূর্তে গোটা বিশ্বের মানুষ, মুসলিম বিশ্ব জগৎ, তারা তাকিয়ে আছেন যে কি হবে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পরে। তারা কিন্তু অপেক্ষায় ছিলেন যে ডোনাল্ড ট্রাম্প এরকম কিছু করলেও করতে পারেন, আর সেটাই হলো। কি সেই ঘটনা, কেনই বা বলছি এটা breaking news, সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ এখন আমেরিকা যিনি রাষ্ট্রপতি, সেই ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার আগে তিনি যে সমস্ত কথাগুলো বলেছিলেন সেই সব কথাগুলো কিন্তু আমাদের স্মরণে আছে। তাকে ঘিরে অনেক কিছু আমরা ভেবেছিলাম যে তিনি এলে একটা কিছু হবে। জো বাইডেন থাকাকালীন কি অবস্থা ছিল আমেরিকার, এটা আমেরিকাবাসীর উপলব্ধি করেছিল এবং তার ফলে তারা সবাই চেয়েছিল ডোনাল্ড ট্রাম্প উঠে আসুন। ডোনাল্ড ট্রাম্পকে খতম করার জন্য গুলি চালানো হয়েছিল, স্নাইপারের করা গুলি কানের পাশ দিয়ে বেরিয়ে গিয়ে কান কেটে দিয়েছিল, তাও ডোনাল্ড ট্রাম্প উঠে দাঁড়িয়ে আমেরিকার জয়গান করেছিলেন। সেই ডোনাল্ড ট্রাম্পকে জিতিয়ে নিয়ে আসার আগে ডোনাল্ড ট্রাম্প অনেকগুলো কথা বলেছিলেন, তার মধ্যে অন্যতম ছিল বাংলাদেশে হিন্দু জেনোসাইড নিয়ে, যেভাবে হিন্দুদের মারা হচ্ছে। আমরা জানি এরপরে ডোনাল্ড ট্রাম্পের নজর কোথায় থাকবে, আমরা জানি। কিন্তু এরই মধ্যে এমন একটা ঘটনা ঘটে গেছে যে ঘটনাটা কিন্তু গোটা বিশ্বকে, মানে মুসলিম বিশ্বকে কার্যত নাড়িয়ে দেবে, এই রাজ্যে অনেককেই নাড়িয়ে দেবে। এবং সেই নাড়িয়ে দেওয়ার ঘটনাটা যাওয়ার আগে আমি আপনাদের বলি, আপনাদের মনে আছে নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্প কি বলেছিলেন? তিনি বলেছিলেন জেতার পরে যে আমি যেদিন আমার রাষ্ট্রপতি পদে কার্যভার গ্রহণ করব তার আগে যেন ইসরায়েলি যে সমস্ত মানুষকে, নিরীহ মানুষকে Gaza য় হামাসরা পণবন্দি করে রেখেছে তাদের যেন ছেড়ে দেয়, নচেত ফল কিন্তু খারাপ হবে। এবং খারাপ হওয়ার ধমকিটা তিনি সেদিন দিয়েছিলেন। সেদিনের সেই ধমকির পরে আমরা জানতাম যে যেদিন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেবেন, ক্ষমতায় নামবেন এবং ক্ষমতায় নেমে কাজ করা শুরু করবেন, তখনই কিন্তু বিপদ আছে Gaza য়। আর কার্যত গতকাল যেটা breaking news হতে পারত, আজ সকাল থেকে এটা breaking news হিসেবে চলতে পারত, কিন্তু হলো না। সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সেই ঘোষণা, যে ঘোষণা কার্যত মুসলিম বিশ্বকে নাড়িয়ে দেবে। কারণ তিনি কি বলেছেন, তার বন্ধু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে দাঁড়িয়ে কি কথা বলেছেন, কি ঘোষণা করেছেন, সেটা দেখলে আপনিও চমকে যাবেন। দেখুন,
The only reason the Palestinians want to go back to Gaza is they have no alternative. It's right now a demolition site. This is just a demolition site. Virtually every building is down. They're living under fallen concrete that's very dangerous and very precarious. They instead can occupy all of a beautiful area with homes and safety, and they can live out their lives in peace and harmony instead of having to go back and do it again. The U.S. will take over the Gaza Strip, and we will do a job with it too. We'll own it and be responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site, level the site and get rid of the destroyed buildings, level it out, create an economic development that will supply unlimited numbers of jobs and housing for the people of the area. Do a real job, do something.
দেখলেন তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন যে এবার Gaza আমরা নেব এবং সেই Gaza তে আমরা সমস্ত কিছুকে প্লেন করব। মানে প্লেন করা মানে যে সমস্ত ভাঙা চোরা বিল্ডিং ফিল্ডিং আছে, আপনারা জানেন যে ইসরায়েলের নিরীহ মানুষদের ওপরে কিভাবে Gaza থেকে হামাসরা ঢুকে গিয়ে আক্রমণ করেছিল এবং আক্রমণ করে বহু ইহুদিকে মেরে দিয়েছিল এবং ইহুদি মেয়েদের জোর করে তুলে নিয়ে গিয়ে তাদেরকে ওপর রেপ করা, তাদেরকে টর্চার করা, মেরে ফেলা, রাস্তার মধ্যে মারা, সব কিছু আপনারা নৃশংসতা দেখেছেন। সে সময় আমি লাগাতার এটা নিয়ে প্রতিবেদন করে গেছি। সেই ঘটনার উপরে গোটা বিশ্ব চমকে গেছিল যে এরকম নারকীয়ভাবে কেউ অত্যাচার করতে পারে। যেদিন ইহুদিরা আনন্দ করছিল সেদিনকে তাদের উপর গুলি বর্ষণ করে মারা অনেকের মনকে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু তারপর আমরা জানতাম যে Israil তার প্রতিশোধ নেবে। অনেকে ভেবেছিলেন হবে, অনেকে ভেবেছিলেন হবে না, কিন্তু আমি দেখবেন rudra barta বারবার বলেছিলাম এর প্রতিশোধ হবে, কারণ যা আপনি করবেন তার পাল্টা তো হবেই হবে, যেহেতু দেশটা Israil, তাই প্রতিশোধ তারা নিয়েছিল এবং প্রতিশোধ এখনো পর্যন্ত চলছে। Gaza পুরো ধ্বংস হয়ে গেছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে Gaza. সেই ইসরায়েলি পণবন্দীদের এক এক করে ছাড়তে হচ্ছে, কিন্তু তার মধ্যে নিরীহ নিরপরাধ মানুষও বহু মারা গেছে। এটা একটা বেদনার জায়গা, যখন যারা নিরপরাধ তারা মারা গেছে, কিন্তু এই হামাস নিরপরাধদের ঢাল করে এতদিন চালিয়ে এসছে এবং তারাও দোষী যারা পরোক্ষভাবে মদত করেছে এই হামাসদের। ফলত ইসরায়েলের বোমা, আমি বারবার বলি, বোমা কোনোদিন দোষী নির্দোষ খোঁজে না, বোমা পড়লে দোষী নির্দোষ দুজনেই মারা যায়, আর সেটাই হয়েছে। Israil তাদের মতো করে কাজ করেছে, অর্থাৎ বদলা নিয়েছে। Israil একটা কথা নীতিতে পরিষ্কার যে আমার নাগরিককে যেখানে মারবে আমি সেখানে গিয়ে মারবো।
কোনো জায়গা বাছাবাছি করে না। লেবাননের হিজবুল্লাহরা অ্যাটাক করার সঙ্গে সঙ্গে কিন্তু সেখানেও অ্যাটাক করে দিয়েছে। ইরান মিসাইল ফেলেছে, তার পাল্টা ফেলে সেখানেও ধ্বংস করেছে। অর্থাৎ Israil এর কাছে সাফসুফ কথা যে আমাকে অ্যাটাক করবে, আমি তোমাকে ছাড়বো না। সেই Israil Gaza য় কিন্তু পুরো প্রায় ধ্বংসস্তূপ করে দিয়েছে Gaza কে। বহু হামাসের লোকেরা মারা গেছে। জানেন আপনারা, রিসেন্টলি একটা পেজার যেটা হয়েছিল, পেজার এক্সপ্লোশন, অর্থাৎ পেজারের মধ্যে বোম ফিট করা ছিল, সেগুলো ব্লাস্ট করে গেছিল। অ্যাট এ টাইম বহু হিজবুল্লাহ সেনা তারাও মারা গেছিল। অর্থাৎ হিজবুল্লাহ থেকে শুরু করে Gaza য় থাকা হামাস, তারা কেউই বাঁচেনি। তাদের প্রত্যেকের ওপর অ্যাটাক কিন্তু Israil করে যাচ্ছে। আর Israil এর কিন্তু বন্ধু হচ্ছেন এই, মানে Benjamin Netanaiyhu র বন্ধু হচ্ছেন কিন্তু ডোনাল্ড ট্রাম্প। ফলত ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি তার কাজ করেছেন এবং আমরা জানতাম তিনি এটা করবেন। এবং এর ফলে গোটা মুসলিম বিশ্ব যারা আর কি এই Israil এর অ্যাটাক করা নিয়ে প্রতিবাদ করেছিলেন, যারা Gaza দেখে যারা প্রতিবাদ করেছিলেন, রাস্তায় নেমেছিলেন, তারা প্রত্যেকে কিন্তু এবার চিন্তিত হবে যে এবার কি হবে। কারণ আমেরিকা যখন বলেছে, ডোনাল্ড ট্রাম্প যখন বলেছে করবে। আমি আবারও বলছি, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে সেই মানুষ যে মানুষটা বললে কিন্তু করবে। আপনি একটা অদ্ভুত জিনিস শুনে রাখুন, সেটা হচ্ছে একটা অদ্ভুত দেখবেন মানুষগুলো, আমি বলছি ডোনাল্ড ট্রাম্প বলবে তো করবে, Benjamin Netanaiyhu বলবে তো করবে, Vladimir Putin বলবে তো করবে, আর narendra modi বলবে তো করবে। এটা অদ্ভুত দেখুন এদের কম্বিনেশন, একের পর একের সঙ্গে কিন্তু আমেরিকা তাদের সম্পর্ক রাখছে। আমেরিকা তার বন্ধু দেশের সঙ্গে, বন্ধুর সঙ্গে সম্পর্ক কখনো খারাপ করেনি। ডোনাল্ড ট্রাম্প বিশেষ করে, জো বাইডেন যখন এসেছিল তখন Modi কে হাঁটানোর একটা চিন্তা তার মধ্যে ছিল। তার জন্যেই এই ট্রুডোর মতো, মানে জাস্টিন ট্রুডোর মতো লোকেরা কানাডাতে লাফালাফি করেছিল, Modi র বিরুদ্ধে বলেছিল, এবং সেটাকে হাতিয়ার করে এই দেশেও বহু লোক দেশ বিরোধী স্লোগানও দিয়ে ফেলেছিল। মানে দেশ বিরোধী এই কারণেই বলছি, কারণ Modi র বিরুদ্ধে বলতে গিয়ে তারা কার্যত দেশ বিরোধী বলে ফেলেছে। কারণ Modi র লড়াই বা যা কিছু ভারতবর্ষের সেনা বা রয়ের লড়াই সবটাই হচ্ছে ভারতবর্ষের যারা ক্ষতি করে তাদের বিরুদ্ধে। তাই এই সমস্ত বক্তব্য যারা রেখেছিল তারা দেশ বিরোধী। তো সেই সমস্ত কাজও হয়ে গেছিল শুধুমাত্র একটাই কারণে, কারণ জাস্টিন ট্রুডো ছিল, এবং জাস্টিন ট্রুডো ছিল জো বাইডেনের জন্য। জর্জ সোরসের টাকা এখানে ইনভেস্ট হয়েছে অনেক জায়গায়। যে সমস্ত বিরোধী দল আছে, শোনা যায় অভিযোগ এটা যে তাদের মধ্যে অনেককেই নাকি জর্জ সোরসের টাকায় নাকি চলে, অভিযোগ। কিন্তু আমরা এটা জানি যে বহু ইউটিউবারের পকেটে কিন্তু এই জর্জ সোরসের টাকা ঢুকতো, যারা লাগাতার Modi বিরোধী কথা বলে গেছে ভোটের আগে। আর জর্জ সোরসের টাকাই কিন্তু ঢুকছে এই বাংলাদেশের এই ইউনূসের কাছে। তাই ইউনূস হিন্দু হত্যা আর ভারত বিরোধী কাজ চালিয়ে যাচ্ছে তার ওই জেহাদি মোল্লা বাচ্চাদের দিয়ে, এগুলো হয়ে যাচ্ছে। তা এবারে এই যে Israil এবং আমেরিকা দুটো দেশ পাশাপাশি এসে অ্যাটাকের জায়গায় চলে যাবে আবারও কিন্তু Gaza তে, যেখানে Gaza তে এবার আমেরিকা বলছে আমরা ওখানে পুরোটা তৈরি করব, সবকিছু করব, কর্মসংস্থান করব, মানে ওখানে প্রচুর কর্মসংস্থান হবে যেখানে গিয়ে মানুষ থাকতে পারে। তাই ডোনাল্ড ট্রাম্পের কথা কার্যত বুঝিয়ে দেয় যে Donald Trumph এবারে পদক্ষেপ কি নিতে চলেছে। আর এটাই কিন্তু যারা এই Gaza প্রেম আছে, যাদের হামাস প্রেম আছে, তাদের প্রত্যেককে নাড়িয়ে দেবে। তারা ভাববে এবার কি করব, কারণ নেতানিয়াহুর এবার পরবর্তী পদক্ষেপ কিন্তু ইরান হবেই। আমেরিকার পদক্ষেপ মানে ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ কিন্তু এবার বাংলাদেশ হবেই। কারণ এবার ডোনাল্ড ট্রাম্পের আরেক বন্ধু narendra modi রয়েছে। সেই নরেন্দ্র মোদীর সাথে দাঁড়িয়ে পাকিস্তান আর বাংলাদেশ, এই দুটো নিয়ে কিন্তু আলোচনাও চলবে। এবং বাংলাদেশের অধুনা সমস্যা যেগুলো তৈরি হয়েছে সেটাও কিন্তু চিন্তার বিষয়। আমেরিকা থেকে সাহায্য পাঠানো কমতে শুরু করেছে, কমবেই। সুইজারল্যান্ড কমিয়ে দিয়েছে। একের পর এক দেশ কিন্তু আমেরিকা থেকে শুরু করে সুইজারল্যান্ড এবং সবাই এই বাংলাদেশকে সাহায্য করা থেকে সরে যাচ্ছে। আর একটা কথা মনে রাখবেন, ভারতবর্ষ কিন্তু এবারে আর তাদের বাজেটে বেশি টাকা পাঠাচ্ছে না, মানে বাংলাদেশকে সাহায্য করার জন্য বেশি টাকা দিচ্ছে না। তবুও যা দিচ্ছে তাতে আমাদের আপত্তি আছে, কারণ বাংলাদেশকে টাকা দেওয়া উচিতই নয়। চীনের কাছে যাবে যাক, পাকিস্তানের কাছে যাবে যাক, যাচ্ছে তো, কিচ্ছু করতে পারবে না। তাই এই যে পরিস্থিতি তৈরি হয়েছে না, এই পরিস্থিতি দেখে মুসলিম বিশ্ব কিন্তু চিন্তায় আছে, কারণ এরপরে কার ওপর অ্যাটাক আসবে, কে কাকে নিয়ে কার বন্ধুত্বের জন্য কার ওপর কি করবে, এটা নিয়ে গোটা মুসলিম বিশ্ব চিন্তায় আছে, তাই না? আর আমরা তো শুধুমাত্র দর্শক হতে পারি, আর আমার মতো কিছু মানুষ হয়তো বলতে পারে, এর বাইরে কিচ্ছু না। আমাদের সামনে সমস্যা একটাই, সেটা হচ্ছে বাংলাদেশে থাকা হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের সরব হওয়া। আমাদের দেশের ওপর যারা আক্রমণ করবার চিন্তা করছে তাদের বিরুদ্ধে সরব হওয়া। যারা আমাদের দেশের মধ্যে ঢুকে এটাকে নিজেদের ক্ষেত্র করা, দারুল ইসলাম করার চিন্তা করছে, তাদের বিরুদ্ধে গর্জন করা। গজবে হিন্দ করা যারা স্বপ্ন দেখছে তাদের স্বপ্নে ঢুকে তাদেরকে ধমকানো, চাবড়ানো, স্বপ্নে ঢুকে, এটা আমাদের কর্তব্য, এটা আমি মনে করি, আমি বিশ্বাস করি। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. আপনি যদি মনে করেন আমি যে কথাগুলো বললাম ঠিক, জানাবেন। যদি মনে হয় ভুল, সেটাও জানাবেন, কারণ কমেন্ট বক্সে আপনার কমেন্ট করার অধিকার সম্পূর্ণ রয়েছে। জানাবেন আপনি কি ভাবছেন, এই যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ, এটা ঠিক না ভুল, কি হতে পারে এরপরে, এটাও জানাবেন, কি করা উচিত জানাবেন। আর আমি যেটা বললাম যে বাংলাদেশকে সামান্য টাকাও দেওয়া উচিত হয়নি, এটা আপনি জানাবেন ঠিক না ভুল। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই 100 জনকে শেয়ার করবেন। আসি, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তায়, নজর রাখুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।